পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহর বাইশ নম্বর ওয়ার্ড বিবেকানন্দের মূর্তি উন্মোচন করা হলো। উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, স্থানীয় কাউন্সিলর নাড়ুগোপাল ভবন, অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলরগণ। স্থানীয় কাউন্সিলর নাড়ুগোপাল ভগতের উদ্যোগে বাইশ নম্বর ওয়ার্ডে তিনটি মূর্তি উন্মোচন করা হবে, এমনটাই জানিয়েছেন আনুষ্ঠানিকভাবে। তেজগঞ্জে স্বামী বিবেকানন্দের মূর্তি উন্মোচন করা হলো, পাশাপাশি শ্রী চৈতন্যদেবের মূর্তি আগামী দিন উন্মোচন করা হবে। আজ ভিত পুজোর মধ্য দিয়ে শুরু হলো কাজ। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি জানান, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন মনীষীদের সম্মান দিতে হবে, সেই মতো প্রতিটি জেলায় প্রতিটি পঞ্চায়েতের সৈনিক হিসেবে তৃণমূলের কর্মীরা এরকম ধরনের কাজ করে যাচ্ছেন। তারই এক নজির আজ পর্যন্ত এই ওয়ার্ডে কোনো মনীষীদের মূর্তি ছিল না। বর্ধমান দোকানের বিধায়ক খোকন দাস জানান, বিবেকানন্দের জন্মদিনের অনেক বড় করে ভগনাম সহকারে পালিত হবে বিবেকানন্দের জন্মদিন।
আরো দুটো উদ্বোধন হওয়ার কথা রয়েছে, আলমগঞ্জের মতো একটা জায়গা, কি বলবেন?
না, এটা আজকে একটা গুরুত্বপূর্ণ দিন। আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের বর্ধমানের কাউন্সিলর নাড়ুগোপাল ভগতের উদ্যোগে যে কাজগুলো হচ্ছে, প্রকৃতপক্ষে মানুষ সেবা। চৈতন্য মহাপ্রভুর মূর্তির শিলান্যাস হয়েছে আর স্বামী বিবেকানন্দ মূর্তির আজকে আবরণ উন্মোচিত হয়েছে। এর মাধ্যমে এই ওয়ার্ডের গুরুত্ব আরো অনেক বেড়ে গেল। প্রকৃতপক্ষে সমাজকে আরো উন্নত করার আর একটা ধাপ এগিয়ে গেল।
এই ওয়ার্ডে আজ পর্যন্ত কোনোদিন এরকম মনীষীদের মূর্তি ছিল না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় এরকম ধরনের কাজ হচ্ছে, কি মনে হচ্ছে কতটা মানুষের কাছে?
এইটাই তো ঘটনা। আগে শুধুমাত্র আমরা লেনিন মার্কসের মূর্তি দেখতাম, আমাদের দেশের রাজ্যের যারা মনীষী তাদের মূর্তি দেখা যেত না। মাননীয় মুখ্যমন্ত্রী সেই মতোই নির্দেশ দিয়েছেন, আমাদের কর্মীরা সেগুলো পালন করছেন। নাড়ু আজকে তার একটা উদ্যোগের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী সেই ইচ্ছাকে মূল্য দিয়েছেন।
প্রোগ্রাম রয়েছে।
আমাদের শহরের আজকে বাইশ নম্বর ওয়ার্ডে সকাল থেকেই আমাদের দুটো প্রোগ্রাম। একটা কিছুক্ষণ আগে আমরা আলামগঞ্জ ব্রিজের শেষে বহুদিনের মানুষের, ওই এলাকার মানুষের ইচ্ছা ছিল যে ওখানে একটা চৈতন্যদেবের মূর্তি যাতে বসানো হয়, সেটা আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর নাড়ুগোপাল ভকতের উদ্যোগে সেই চৈতন্যদেবের মূর্তি বসানো হচ্ছে। তারই আজকে ভিত পুজো হলো, যেটা মহালয়ের দিনে উদ্বোধন করা হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের এই তেজগঞ্জে এখানে আমাদের এর আগে একটা বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দর মূর্তি ছিল, সেটা মামলার জন্য যে লোকটা জায়গায় বসিয়েছিল সেটাকে সরিয়ে ফেলতে হচ্ছে। সেই জায়গারই পাশাপাশি আবার আমাদের আজকে একটা বিবেকানন্দের মূর্তির উন্মোচন করা হলো তেজগঞ্জে, সেটাও আমাদের কাউন্সিলর নাড়ুগোপাল ভকতের উদ্যোগে আমাদের বর্ধমান জেলা পূর্বের আমাদের জেলার সভাপতি কাটোয়ার বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তিনি সেই বিবেকানন্দের মূর্তি উন্মোচন করলেন। আমরা সমস্ত এখানে আমাদের আমি রয়েছি, আমাদের কাউন্সিলররা রয়েছে, সবাই মিলে আমরা থেকে সকালে এই দুটো কাজ করলাম। এরপর আরো সারাদিন আমাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে, কারণ আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার চতুর্দিকে উন্নয়ন করে চলেছেন তারই অনুপ্রেরণায় বিভিন্ন জায়গায় আমাদের দলের নেতারা, দলের কাউন্সিলররা এইভাবে মানুষের পাশে থেকে সামাজিক কাজকর্ম করে চলেছে।
তো আবার নতুন করে আপনারা শুরু করলেন চারটে করে মূর্তি, কি চিন্তা ভাবনা কি?
দেখুন, চিন্তা ভাবনা মানে এটা মানুষের কাছে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে এই বিবেকানন্দ মূর্তিটা অ্যাকচুয়াল ছিল, কিন্তু কেউ কেউ বা কারা মানে কোনো পাবলিকের জায়গায় বসিয়েছিল, কিন্তু সেটাকে হাইকোর্টের অর্ডার যখন আসে তখন প্রশাসন থেকে সেটা সরিয়ে নেয় এবং আমরাও সেটাতে সহমত হই। তো আমি মানুষকে কথা দিয়েছিলাম যে আমি আগামী এক বছরের মধ্যে এখানে আবার পুনরায় মূর্তিটা আমি প্রতিষ্ঠা করে দেবো। তারই আজকে আমার পঞ্চাশতম, আমার নিজেরও আজকে জন্মদিন, সে সেই জন্য আমি একটা ভালো কাজের মধ্যে দিয়ে এলাকাবাসীকে একটা উপহার দিলাম। এবং তার সাথে সাথে আলামগঞ্জ ব্রিজের ওখানে আমাদের যারা আদি মানুষ আছে, ওই ওই ব্রিজটার অ্যাকচুয়ালি নাম হচ্ছে শ্রী চৈতন্য সেতু, তো সেটাও আমরা আজকে ভিত পুজো করলাম। এবং মহালয়ার দিনে আলামগঞ্জ কিন্তু ওখানে আবার শ্রী চৈতন্য দুদিকে দুটো মূর্তি এবং রাস্তায় লাইট দিয়ে আমার সে সেই দিন কি আমার একদম উদ্বোধন করার ইচ্ছে আছে। তো এই এই যুদ্ধে আমার এলাকার সমস্ত মানুষ আমার সঙ্গে আছে। আমাদের আমার যে রাজনৈতিক অভিভাবক উনার অনুপ্রেরণায় এবং আমাদের জেলা সভাপতি অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর আমাদেরকে ইনস্ট্রাকশনই দেওয়া আছে প্রথম থেকে যে মানুষের জন্য কিছু করতে হবে, সেই জন্যে আজকে আমার এই জন্মদিনে আমি মানুষকে এটা উপহার দিলাম।
কতগুলো মূর্তি বসানো হবে?
এখন তিনটে মূর্তি বসানো হবে, তার মধ্যে আজকে একটা উন্মোচন হয়ে গেল, আর দুটো মহালয়ার দিনে হবে।
কি কি আছে?
শ্রী চৈতন্যর দুটো রূপে শ্রী চৈতন্য মূর্তি বসানো হবে।